এভরিওয়ান আসসালামু আলাইকুম। এই দেখেন আমার প্রাণপ্রিয় বউটা কি করতেছে। এই তুমি দুপুরবেলা কি করতে আছো?
পিঠা বানাইতেছি।
তুমি পিঠে বানাইতেছো এত কষ্ট করে বাইটে, আমি বুঝলাম না। আমি তো ওই দিন অনেকগুলা গুঁড়া করে আইনে দিলাম, তুমি এখন বাড়তে আছো কেন?
সব পিঠা বাটলে আমি বলি সব পিঠা হলে যে ওই যে কুড়াইনা গুড়ি কয়ে যেটা ওইটা দিয়ে হয়।
এই আধুনিক যুগেও মানুষ এইগুলো করে কও?
আরে তাইলে তো মজা হইবে না হাতে না ই করলে, এরকম না বাটলে।
আমি বুঝি না এখন মানুষ আদি যুগের মতো কাজ করে কেন?
আচ্ছা তুমি এরকম করতে আসো, গুড়ি তো আছে বাসায়, তুমি জানছো।
না আচ্ছা, এটা তুমি বাইটে সারাদিনও মিস করতে পারবা কও?
তাইলে এই যে কি করছি এটি,
মিশ হয়েছে দেখি তো। আর ওদি আসার চলে আছে।
এগুলো আসলে।
গাইজ আপনারা কি এরকম বাইটে পিঠে বানান বলেন? দেখেন আমার বউ হ্যাঁ পাগল হইস, আমি দোকান থেকে আইসে দেখি।
আরে বোকা শোনো, আমি পাগল না তুমি পাগল। সব পিঠা যদি কোড়া নিয়ে গুড়ি দিয়ে করাই মজা হইবে না। এই জন্য
আচ্ছা এমন কি একাল পিঠে যে বাটা লাগবো, মানুষ গুঁড়ি দিয়ে ভিজিয়ে সব পিঠে বানাইতে পারে। কি পিঠে এগুলো?
এইটাকে এটা দিয়ে ভরা পিঠা বানাইতে পারবেন, তারপর চিতই পিঠা বানাইতে পারবেন, তারপর চাপটি বানাইতে পারবেন,
চাপটি,
চাপড়ি মনে
বরিশালের ভাষায় চটা পিঠা নাকি?
হ্যাঁ।
গাইজ আচ্ছা তুমি আজকে কি পিঠে বানাবা? চটা পিঠে বানাবা?
এখন আমি করি, তারপর দেখবো যে কয় রকম বানাইতে পারি, কারণ এক জায়গায় অনেকগুলো চাল আছে, এই যে আরো আছে।
এতগুলো সব বাটবা কদিন বসে? আল্লাহ তুমি তো আজকে শেষ। গাইজ দেখেন এই আদি এই যুগের মতো এখন আমার বউ আবার বাড়তে বসে। ও আদি যুগের মানুষের মতোই কাজকর্ম করে। এখন মানুষ সব কোটাইয়ে নেয় মেশিনে আর এইগুলো করে।
তোমার কোনো সমস্যা আছে?
আচ্ছা তাহলে পিঠে ভাইজে কি ভিউয়ার্স গো দিবা? তাহলে হারা লাইক করে দিব।
বিকাশ নাম্বার পাঠাই দিক, পাঠাই দিব।
তা বিকাশে কি পিঠে পাঠান যায়?
যাই।
গাইস আজকে মেবি I কি পিঠে বানাবে অবশ্যই ভিডিওটা দেখাবো নাকি?
হুম,
তো গাইস দেখেন এই সারাদিন কষ্ট করে চাল বাটলো, এখন পিঠে বানায়। এই পিঠের এই এটাকে বলে কি বরিশালের ভাষায়?
ভরা পিঠা।
ভরা না, বড়া পিঠা।
যাই হোক,
আচ্ছা এটা হলো বড়া পিঠা। আর এই বরিশালে এগুলো অনেক পছন্দ করে বরিশালের মানুষ।
খাই দেখো কেমন হয়েছে।
তুমি খাও তো, দেখো তো মিষ্টি হয়েছে কিনা। এটা সিরো।
গরম
গাইস এগুলো আসলে বরিশালের মানুষ অনেক পছন্দ করে। খাই দেখো কেমন লাগে। আচ্ছা আমি পরে খাবো। আর এটা হলো শুধু বাটা লাগে, ওই এর ভিতরে চিনি মরিচ না চিনি আর লবণ দিতে হয় না, চিনি লবণ দিতে আর জিরা, আর এই পাশে এই তেলের উপর দিয়ে ভাজতে হয়।
মজা হয়েছে অনেক। জিরা।
হুম, ভালোভাবে ফুললে পিঠাটা অনেক সুন্দর দেখায়। তুমি আর দেখেন এই গাইস এটার অবস্থা এই পিঠার।
এটাকে দেশি বড়া পিঠা বলে। যারা যারা খেতে পছন্দ করে অবশ্যই এভাবে বাইটা চিনি, লবণ আর কালিজিরা দিয়ে কি
কালো জিরা না, এমনি যে জিরেগুলো গোস্তের ভিতর যে জিরেগুলো
ও আচ্ছা, তারপর মাখাই নেবেন। তারপর এই এরকম তেলটা গরম করে এক চামচ এক চামচ দিবেন, দেখবেন অটোমেটিক পিঠে হয়ে গেছে। এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই গ্রামের ভিডিও, তাহলে লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।
তুমি জানো?